আপনাদের জন্য একদম কম দামে ডিজিআই ইউজ ড্রোনের ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটার ক্যামেরা কিন্তু অসাধারণ পাবেন, কারণ এটা হচ্ছে ডিজিআই ড্রোন। কারণ ডিজিআই ড্রোনের ক্যামেরা কিন্তু খুব সুন্দর হয়। আর এটার মডেল হচ্ছে dji mini se। এটার মডেল হচ্ছে dji mini se, একদম ফুল কম্বো প্যাকেজ দেখতে পাচ্ছেন। তিনটা ব্যাটারি সহ পেয়ে যাচ্ছেন একদম কম দামের মধ্যে। তো আমি এক এক করে আপনাদেরকে সব কিছুর কন্ডিশন দেখাবো, তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। সাথে তিনটে ব্যাটারি পাবেন, এক একটা ব্যাটারিতে আপনি আঠারো মিনিট থেকে চব্বিশ মিনিট ফ্লাই টাইম পাবেন। আঠারো মিনিট থেকে চব্বিশ মিনিট ফ্লাই টাইম পাবেন একটা ব্যাটারি দিয়ে। তিনটে দিয়ে মতো আপনি ধরেন সত্তর মিনিট ফ্লাই টাইম পাবেন তিনটে ব্যাটারি দিয়ে। তো দেখতে পাচ্ছেন সাথে কিন্তু অনেক কিছু পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটা আছে ড্রোন গিম্বেলের লেন্স, দেখেন একদম পুরো ক্লিন আছে দেখতে পাচ্ছেন। আর বডি কন্ডিশন দেখেন একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। আর এখানে হালকা একটা স্পট আছে দেখতে পাচ্ছেন, দাগের মতো একটা দাগ আছে দেখতে পাচ্ছেন, হালকা একটা স্পট আছে দেখতে পাচ্ছেন এই এখানে। আর বডি কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন দেখেন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কন্ডিশন আছে। আর গিম্বেল লেন্স দেখেন পুরো ক্লিন আছে। তো যারা এই ড্রোনটি নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং ফেসবুকে লিঙ্ক দিয়েছে অবশ্যই ফেসবুকে যোগাযোগ করবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, অবশ্যই ওই নাম্বার নিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটে দেখাবেন আমি এই ড্রোনটি নেব। আর এই তিনটে ব্যাটারির মধ্যে দেখতে পাচ্ছেন এই যে এই দুটো ব্যাটারি কিন্তু হালকা একটু ফোলা আছে, এইটা একটু ফোলা আছে, আর এইটা একটু অবশ্যই একটু বেশি ফোলা আছে। এইটা এই দুটো এই দুটো ব্যাটারি ফোলা আছে দেখতে পাচ্ছেন। এই যে এই দুটো, এই দুটো একটু বেশি ফোলা, না এটা একটু বেশি ফোলা, আর এটা একটু কম ফোলা, আর এটা ফোলা নাই। এই যে কোনারটা দেখতে পাচ্ছেন, এটা এটা ফোলা না, এটা একদম ফুল ফ্রেশ আছে দেখতে পাচ্ছেন। এই ফোলাগুলোই দিয়ে আপনি ধরুন আঠারো মিনিট থেকে চব্বিশ মিনিট ফ্লাই টাইম পাবেন। আর তিনটে দিয়ে আপনি প্রায় সত্তর মিনিট ফ্লাই টাইম পাবেন। যারা তিনটে ব্যাটারি নিতে চাচ্ছেন একদম কম দামে, তারা এই ড্রোনটি নিতে পারেন। এই ড্রোনটি সেল করা হবে মাত্র উনিশ হাজার আটশো টাকা, মাত্র উনিশ হাজার আটশো টাকা এই ড্রোনটি সেল করা হবে, দেখতে পাচ্ছেন। তো আমি এখন ড্রোনটি ফ্লাই করে আপনাদেরকে দেখাবো ভিডিও কন্ডিশন কেমন আর এর ফিচার কেমন সব কিছু দেখাবো। তো আপনার ভিডিওটি সব সম্পূর্ণ দেখুন। যে আমি এখন ব্যাটারি দিচ্ছি দেখতে পাচ্ছেন, এই যে ক্যাপটা লাগাই দিলাম। এখন হচ্ছে আমি ড্রোনটি ফ্লাই করবো। আর ড্রোন হালকা পাতলা একটি স্ক্র্যাচ আছে দেখতে পাচ্ছেন। আর আছে ড্রোন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতে দেখতে পাচ্ছেন। আর ওই উপরে স্পট ছাড়া কোনো ইস্যু নাই দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি ড্রোনটি অন করতেছি, দেখেন এখন হচ্ছে গিম্বেলটি এলিভেশন হবে। এই দেখেন গিম্বেলটি এলিভেশন আছে, ড্রোনে কোনো প্রবলেম নেই, ড্রোন একশো পার্সেন্ট ওকে আছে। আপনারা যত খুশি চেক করে নেবেন, ড্রোনটি সমস্যা নেই। এই দেখেন গিম্বেল মুভ করছে কি সুন্দর, আপনারা স্মুথ ভিডিও করতে পারবেন এই ড্রোনটি দিয়ে। যে এখন আমি রিমোটটি অন করতেছি। তো যারা উনিশ হাজার আটশো টাকা এই ড্রোনটি নিতে চান অবশ্যই স্ক্রিনশটে দেখাবেন, আমি এই ড্রোনটি নেবো। আর অবশ্যই কমেন্ট করবেন যারা এখনও কমেন্ট করেনি। দেখেন যে ভিডিও কোয়ালিটি দেখেন একদম অসাম ভিডিও কোয়ালিটি, মাত্র থ্রি কেতে ভিডিও করতে পারবেন এই ড্রোনটিতে। Two point seven K resolution video করা যাবে এই ড্রোনটিতে। আর ভিডিও কোয়ালিটি একদম পুরো মাথা নষ্ট পাবেন, খুব সুন্দর ভিডিও হয়, দেখতে পাচ্ছেন একদম লাইভ দেখা যাচ্ছে।
তো যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি দেখেন দেখতে পাচ্ছেন ড্রোনটি কিন্তু ফ্লাই করে দিচ্ছি, দেখেন কি সুন্দর স্মুথ স্টেবল থাকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুব চমৎকার ফ্লাই হয় ড্রোনটি। এখন আপনাদেরকে আমি ভিডিও ফুটেজ দেখাবো। এই দেখেন আমি ভিডিও ফুটেজ নিলাম, অসাধারণ ভিডিও ফুটেজ পাবেন আর স্মুথ ভিডিও পাবেন, খুব দারুণ, একদম কম দামের মধ্যে সেরা একটি ড্রোন বলে চলে। তো যারা কম দামে এই ড্রোনটি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি কিন্তু অসাম, খুব দারুণ ভিডিও পাবেন এটাতে। তো যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর উপরে কিন্তু হাইট আপনি পাঁচশো মিটার নিতে পারবেন, আর দূরত্ব হচ্ছে কোম্পানি ক্লেম করে পাঁচ কিলো, তবে আপনি রিয়েলি ধরেন এক থেকে দুই কিলো নিতে পারবেন অবশ্যই। আপনারা যারা ড্রোনটি নেবেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে অবশ্যই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।